আসসালামু আলাইকুম, মিষ্টি ব্লগে সবাইকে welcome. তো সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আর আমি তো অবশ্যই অনেক ভালো আছি। আর এখানে হয়েছে বুড়া ভাজার জন্য পেঁয়াজ, একটু হলুদ ফাঁকি, মরিচ ফাঁকি, লবণ সবগুলাই নিয়ে নিলাম। আর কারণ সকাল সকালে বোরা আর যে গরম পড়ছে, পানি ভাত মানে অনেক ভালো লাগবে। আর এই দেখেন আমি সামনে দিয়ে দেখালাম মরিচ দিছি, পেঁয়াজ মানে একটু অল্প পরিমাণ দিছি, কারণ বেশি দিলে তো পেঁয়াজও হবে। তো আমি বুড়া ভাজার জন্য আর কি অল্প পরিমাণ আর কি পেঁয়াজটা নিছি। আর এখন হয়েছে ভাজা শুরু, কারণ মাখামাখি সে আমার কাছে মানে সকালবেলা এত গরম, মানে এত গরম পড়ছে যে পানি ভাত খাওয়া ছাড়া উপায় ছিল না। আর অতিরিক্ত গরম হলে আমি মানে অনেক পানি ভাতটা খাই বাসায়, মানে না হলেও আমি পানি দিয়ে ভাত খাই, কারণ শরীরটা ভালো থাকে, সুস্থ থাকে। আর এই তো এখন ফ্রাই প্যানে তেলটা দিয়ে দিলাম। আর এখানে হচ্ছে করলা ভাজি, আমি একটু করলা ভাজিটা করে নিছি, কারণ পানি ভাত যদি খাবো আর যদি থাকে বুড়া মানে কথাই নেই, তাহলে তো একটু উস্তা মানে করলা ভাজি করতে হয়। তো এখানে আমি করলা ভাজিটা বসাই দিছি, আর এই সাইডে বোড়াটা ভাজার জন্য শুরু করতেছি। আর এই তো বোড়াগুলো আমি মানে ছোট ছোট করে ভাজতেছি, অত বড় করে ভাজি না, কারণ ভালো লাগে না। আর ফ্রাই প্যানে ভাজলে হয় কি একদমই হয়ে যায়, এগুলা কিন্তু ডুবা তেলে ভাজতে হয়। আর আমি ডুবা তেলে ভাজতে ইচ্ছে করে ভাজি না, বলে না থাকি এভাবে ভাজবো। আর অনেক মানে একসাথে সবগুলা ফ্রাই প্যান এটা গেছে, এত বড় ফ্রাই প্যান। আর এই তো আমার বুড়া ভাজা মানে হয়ে আসতেছে, তো একটু একটু করে লাড়া দিতেছিলাম আর ই করতেছে। আর আম্মু আজকে যেহেতু ক্যামেরাটা ধরছে খালি লড়াইতেছে। আর এই তো আমার বুড়া ভাজাটা শেষ, এখন আমি উঠাই নিয়ে আসলাম, মানে উঠাই নিয়ে আসি। আর এখন হচ্ছে চিংড়ি মাছ ভাজা। কি ভাবছেন পান্তা ভাতের সাথে চিংড়ি মাছ? না, এটা হচ্ছে রান্না করব, তরকারি রান্না করব, ভুনাও করব না, কারণ একটু ভাজা দিয়ে রাখি। আর এই সকালবেলা একটু তাড়াতাড়ি রান্না বান্নার কাজ শেষ করি, যেহেতু বাসায় অনেক কাজ আছে, তাই এর জন্য সকাল সকালে দুপুরেরটা সকালেরটা আমি রান্না শেষ করে ফেলাই, কারণ আম্মুর অনেক কাজে ব্যস্ত থাকতে হয়, তাই একা একাই রান্না মানে সব কিছু রান্না সকালবেলা সেরে রেখে দিই।
আমি কিন্তু অলস না, হ্যাঁ। আমি আসলে মানে এত কাজ তো, যেমন রিকুইনকে নিয়ে স্কুলে যেতে হয়, রিকুইনকে আনতে হয়, তো এগুলা নিয়ে আবার নিজের মানে পড়াশোনা আছে, নিজের ক্লাস আছে, সব মিলে হয় না। আর আমি এখানে রেডি হয়ে গেলাম মাছ ভাজতে ভাজতে। আর এই তো রিকুইনের স্কুলের জন্য রিকুইন রেডি হয়ে গেটের সামনে ওয়েট করতেছে আমার জন্য। আর তো এখন ওকে স্কুলে দিয়ে এসে স্কুল সামনে। আর এই যে তরকারিটা বসাই গেছিলাম, মাংসের তরকারি, এটা এদের মাংসটা ভুনা ভুনা ছোটো ছোটো করে মাংসটা ভুনা করছি। আর রিকুইনের জন্য এটা মাংস ভুনা করছি, যেহেতু ওর অ্যালার্জি আছে তাই ওকে চিংড়ি মাছ দেবো না, কারণ অ্যালার্জি তোর মুখে গোটার মতন এরকম হয়ে যায়। আর এখন হয়েছে ঝোল করে, হালকা একটু ঝোল রাখবো চিংড়ি মাছ। এই তো। আর এই তো রান্না বান্না সব কাজ শেষে আমি পানি ভাত নিয়ে বসলাম, কাঁচামরিচ, করলা ভাজি আর এত বোড়া, এত টেস্ট, একটা মজা, আমার তো খুবই ভালো লাগছে। কে কে এই গরমে সকালবেলা আমার মতন পানি ভাত খান সেটা অবশ্যই কমেন্টসে জানাবেন। তো আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন। আর আমার ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুক পেজটা ফলো করে দিবেন। তো আপনারা এই গরমে বেশি বেশি করে পানি ভাত খাবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, tata and bye bye.